ইচ্ছে ছিল ছুটির শেষে ফিরব মায়ের কোলে, আদর করে জড়িয়ে বুকে নিবে কোলে তুলে। ইচ্ছে ছিল ছুটির শেষে ফিরব মায়ের কোলে, আদর করে জড়িয়ে বুকে নিবে কোলে তুলে। হলো না আর ইচ্ছে পূরণ, শুধু এখন শোকের মাতম। হলো না আর ইচ্ছে পূরণ, শুধু এখন শোকের মাতম। চোখ যে আমার বন্ধ হলো আর যে খোলে না। আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা, আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা, আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা। বুকের মানিক হারিয়ে গেল কি যে আহাজারি, লক্ষ্মী সোনা রাগ করে না আয়না বুকে ফিরি। বুকের মানিক হারিয়ে গেল কি যে আহাজারি, লক্ষ্মী সোনা রাগ করে না আয়না বুকে ফিরি। দেব তোরে ভালোবাসা রাখছি বুকে জমা, দেব তোরে ভালোবাসা রাখছি বুকে জমা। আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা, আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা, আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা। হো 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 হো। তোর বিরহ কেমনে সব থাকবো তোকে ভুলে, তুই যে ছিলি কলিজার ধন কেমনে গেলি চলে। তোর বিরহ কেমনে সব থাকবো তোকে ভুলে, তুই যে ছিলি কলিজার ধন কেমনে গেলি চলে। বুকটা আমার খালি করে দিলি যন্ত্রণা, বুকটা আমার খালি করে দিলি যন্ত্রণা। আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা, আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা, আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা। ইচ্ছে ছিল ছুটির শেষে ফিরব মায়ের কোলে, আদর করে জড়িয়ে বুকে নিবে কোলে তুলে। হলো না আর ইচ্ছে পূরণ, শুধু এখন শোকের মাতম। হলো না আর ইচ্ছে পূরণ, শুধু এখন শোকের মাতম। চোখ যে আমার বন্ধ হলো আর যে খোলে না। আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা। আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা। আর হবে না ঘরে ফেরা, আর হবে না মা।